সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিশ্বে যে যেখানে বসে আমাদের আজকের এই সমীকরণ দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমি ইকবাল কবির, কানাডা থেকে। আমরা দেখেছি ইতিমধ্যেই নির্বাচনের সম্ভাব্য একটি তারিখ ঘোষণা করা হয়েছে এপ্রিলের প্রথমার্ধে। এটিও মানতে রাজি নয় বিএনপি। বিএনপির ডিসেম্বরেই নির্বাচন চাই। কেন বিএনপি ডিসেম্বরেই নির্বাচন চাই, এই বিষয়টি একটু সমীকরণ করা প্রয়োজন। তার আগে আমরা যে জিনিসটি দেখতে চাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশে বিএনপি রুট লেভেলের অত্যন্ত শক্তিশালী সর্ববৃহৎ একটি দল। যখন আওয়ামী লীগ অনুপস্থিত, অর্থাৎ আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কি পারবে না সেটি অনিশ্চিত এখন পর্যন্ত, যেহেতু কার্যক্রম নিষিদ্ধ রয়েছে বিচার কার্যক্রম শেষ হওয়ার আগ পর্যন্ত। সো আমরা ধরে নিতে পারি যে আওয়ামী লীগ অংশগ্রহণ করছে না। তাহলে বাকি যে দলগুলি থাকে সেই দলগুলির মধ্যে নিঃসন্দেহে শক্তিশালী একটি বৃহৎ দল হচ্ছে বিএনপি। অর্থাৎ নির্বাচন যখনই হোক না কেন বিএনপি তার একক সংখ্যাগরিষ্ঠতা পাবে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। এই অবস্থার পরিপ্রেক্ষিতে কেন ডিসেম্বরেই বিএনপি নির্বাচনের জন্য ব্যাকুল হয়েছে এবং এই ব্যাকুল হওয়ার সাথে সাথে আমরা তাদের যে মনোভাব, তাদের যে অ্যাটিটিউড, তাদের নেতৃবর্গের কাছ থেকে যে ধরনের কথা পাচ্ছি, আমরা কি আদৌ এই ধরনের কথা একটি গণ অভ্যুত্থানের পরে এই পর্যায়ে এসে আশা করতে পারি? এটি একটি প্রশ্ন। এই প্রশ্নটি বিবেচ্য। আমরা দেখেছি বিএনপি নির্বাচন অর্থাৎ ডিসেম্বরের নির্বাচনের তাদের দাবি থাকতেই পারে, রাজনৈতিক দল তারা নির্বাচন চাবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই দাবিটি যৌক্তিক কিনা, সেই দাবির পক্ষে সমস্ত রাজনৈতিক সংগঠনগুলি একমত আছে কিনা, বাংলাদেশের প্রেক্ষাপটে ওই সময়ের নির্বাচনটি অংশগ্রহণ করার মতো সমস্ত দল কিংবা ভোটারগুলি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার জন্য রেডি আছে কিনা, সরকারের যে বিষয়গুলি রয়েছে, সরকারি যে বাহিনীগুলি রয়েছে তারা তাদেরকে গুছিয়ে নিতে পারছে কিনা নির্বাচন পরিচালনা করার জন্য, নির্বাচনের যে সংস্কারগুলি দরকার নির্বাচন কমিশনের সেটি এর মধ্যে সম্ভব কিনা, এই বিষয়গুলি তো রয়েছেই। সেই জায়গাতে বিএনপির আমরা দেখেছি দাবির পরিপ্রেক্ষিতে তারা বলছে বিএনপি দরকার হয় ডিসেম্বরের তারিখ দিয়ে নেবে।
সম্মান নিয়ে ফিরতে পারবেন না, আমরা শপথ পড়ে নেব, আমরা ভাসিয়ে দেব, আমরা এই করব ওই করব, এটির মধ্যে দিয়ে বিএনপির যে মনোভাবটি প্রকাশ পাচ্ছে সেটি একটি স্বৈরাচারী মনোভাবের মতো তাদের এই প্রকাশটা পাচ্ছে বিএনপির এক ধরনের কিছু রাজনৈতিক নেতৃবর্গের কাছ থেকে। এটি জনগণের প্রত্যাশা নয়। জনগণ বিএনপিকে একটি সম্মানজনক জায়গায়, একটি বিশ্বাসজনক জায়গায় দেখতে চায়। আমার মনে হয় আপনারা বিশ্বাস করবেন যে এই মনোভাবের মধ্যে দিয়ে বিএনপি তার ক্রেডিবিলিটি হারাচ্ছে। জনগণ তাদের কাছের যে প্রত্যাশা ছিল এবং এই কথাগুলির মধ্যে দিয়ে সেই প্রত্যাশাটা সুদূর পরাহত বলে মনে করছে, এমনটি ভাবছে অভিজ্ঞজন। ডিসেম্বরের নির্বাচন, এটির পক্ষে মত দিয়েছেন সেনাপ্রধান। সেনাপ্রধানের সুর বিএনপির সুর কিংবা বিএনপির সুর সেনাপ্রধানের সুর, দুটি সুর এক হয়ে মিশে গেছে। আমরা যতটুকু জানতে পেরেছি, সেনাপ্রধান তার চাকরির মেয়াদ শেষ করার কথা ফেব্রুয়ারির কোনো একটি সময়, অর্থাৎ ডিসেম্বরে নির্বাচন হলে এই সেনাপ্রধানের অংশগ্রহণ থাকবে, অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতিতে তার ব্যাপক একটি ভূমিকা থাকবে। যদি এটি ফেব্রুয়ারির পরে হয় কিংবা ওনার চাকরির মেয়াদ বৃদ্ধি না করা হয়, নবায়ন না করা হয়, তাহলে সেখানে আরেকজন আসবেন এবং বিএনপির সাথে সেনাপ্রধানের নির্বাচনের তারিখ একই সূত্রে গাঁথা, এমনটির পেছনে আর কোনো কারণ আছে কিনা, কিংবা নির্বাচনে বিএনপি জয়লাভ করার পরে সেই বেনিফিটের কোনো একটি অংশ কার উপরে বর্তাবে কিনা, এটিও একটি সমীকরণ করার ব্যাপার। কিন্তু আমরা বিশ্বাস করছি এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল তিনটি বিষয় স্পষ্ট ওয়াদা করে, দায়িত্ব নিয়ে। সে তিনটি, একটি হচ্ছে বিচার, যে গণহত্যা হয়েছে, যে মানুষ হত্যা করা হয়েছে, একটি মানুষও যদি হত্যা করা হয় তার বিচার হওয়া উচিত। আমরা বিচার আশা করি, আমরা বিচার প্রত্যাশা করি, আমরা বিচার চাই। এবং যে টাকাগুলি লুট হয়েছে সেটিকে ফেরত আনার ব্যাপারে সরকারের ভূমিকা, এবং যে সংস্কারগুলি দরকার যাতে আর কেউ স্বৈরাচারী হতে না পারে, সেই সংস্কারগুলি শেষ করে নির্বাচন কমিশনটাকে পুনর্গঠন করে সংস্কার করে একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য একটি নির্বাচন তারা অংশগ্রহণ করবে, সেটি সবার প্রত্যাশা। এই দায়িত্ব নিয়ে এই সরকারটি গঠিত হয়েছিল। আমরা দেখেছি সংস্কার কার্যক্রমে এই সরকার খুব ভালো দৃশ্যত কোনো ফলাফল আমাদেরকে দেখাতে পারেননি। যতটুকু পেয়েছি সংস্কারের যে প্রস্তাবগুলি রয়েছে, বিএনপি আংশিক রাজি, দুটি প্রস্তাব ছাড়া কোনোটাতেই তারা রাজি নয়। অর্থাৎ বিএনপি সংস্কারের পক্ষে যে এটি বলা যাবে না। তারা বলছে যে তারা সংস্কার করে নেবে, কিন্তু এখন তারা সংস্কারের পক্ষে নয়। একটি সংস্কার ও তারা করতে চাচ্ছে না এবং বলছে আমরা সংস্কার করব। বিএনপি কি সংস্কার করবে, কখন করবে, কিভাবে করবে, কতটুকু করবে, সেটি সময় বলে দেবে। আমরা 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 দেখতে পাবো সেটি। কিন্তু এখন যেটা দৃশ্যত সেটি হচ্ছে বিএনপি সংস্কার চাচ্ছে না, বরঞ্চ সংস্কার প্রশ্নে তারা বলছেন যে আমরা ক্ষমতায় গেলে এই সংস্কারটা আমরা আমাদের মতো করে করব, আমরা এই সংস্কারটি বাদও দিতে পারি। বিভিন্নমুখী তাদের বক্তব্যটি আমরা মানে জনগণ যে জায়গাটিতে আছে তারা বিভ্রান্ত হচ্ছে। কিন্তু সৌভাগ্যক্রমে বিএনপি এখন বাংলাদেশের সবচেয়ে বড় দল। এমনকি নির্বাচন হলে একক সংখ্যাগরিষ্ঠতা বিএনপি পাবে। সেক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপটে একটি রাজনৈতিক দল সংসদে যদি শক্তিশালী বিরোধী দল না থাকে, তাহলে যে কোনো ক্ষমতাসীন দল স্বৈরাচারী হতে বাধ্য। বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা চোখ বন্ধ করে বলতে পারি যে এই দলটি তখন স্বৈরাচারী হয়ে যাবে। তাকে ঠেকানোর জন্যে, ব্যালান্স করার জন্যে, তার কাজ, তার কাছ থেকে ভালো কাজগুলি আদায় করার জন্যে, জনস্বার্থে, দেশের স্বার্থে, দেশের কল্যাণে একটি চাপ সৃষ্টি করতে পারে এমন একটি শক্তিশালী বিরোধী দল বাংলাদেশের সংসদে প্রয়োজন রয়েছে। আর সেই দলটি যদি না আসে, সেখানে যদি শক্তিশালী বিরোধী দল না থাকে, তাহলে আজকে যারা ভাসিয়ে দিচ্ছেন, আজকে যারা ব্যক্তিগত আক্রমণ করছেন, আজকে যারা নির্বাচনের তারিখ নিজেরা ঘোষণা করে নিতে চাচ্ছেন, যারা শপথ বাক্য পাঠ করে ক্ষমতায় যেতে চাচ্ছেন, তাদের কাছ থেকে জনগণ কতটুকু আশাপ্রদ ফল পাবে না আশাহত হবে, এই বিষয়টি আমাদের দেখবার বিষয় রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আশা করব বিএনপির শুভ বুদ্ধির উদয় হবে।
জনাব তারেক রহমান তার আরও যোগ্য বলিষ্ঠ নেতৃত্বের প্রমাণ দিবেন। আমরা বিশ্বাস করি যে উনি এতদিনে ওনার যোগ্য নেতৃত্ব, একটি বলিষ্ঠ একটি নেতৃত্ব গ্রহণযোগ্য একটি জায়গাতে থাকবে। অবশ্যই জিয়া রহমানের সাথে তুলনা করলে ভুল করব, তার হাজার ভাগের এক ভাগও, জিয়া রহমানের বিএনপির 1000 ভাগের এক ভাগও নেই বর্তমান বিএনপি। এটি সত্য, এটি ধ্রুব সত্য। তো সে জায়গায় আমরা অন্তত বিএনপিকে যে আদর্শে গঠিত হয়েছিল সে আদর্শ থেকে বিএনপি যেন বিচ্যুত না হয়। বিএনপি আমরা বিগত 5 তারিখে স্বৈরাচার সরকারের পতনের পর এই পর্যন্ত বিভিন্ন জায়গাতে বিএনপিকে যে অবস্থায় দেখেছি সেটি অত্যন্ত দুঃখজনক। তাদের চাঁদাবাজি দেখেছি, তাদের হাট বাজার ঘাট দখল করতে দেখেছি, নিজেরা নিজেরা ক্ষমতার দ্বন্দ্বে মার্ডার হতে দেখেছি, খুন হয়েছে, নেতৃত্বের সংঘাতে খুন হয়েছে, এরকম বহু ঘটনা বিএনপির মধ্যে ঘটেছে। বিএনপির এক নেত্রী বলেছেন, কি করব, বিএনপি এটা করছে, চেক দেওয়া যাচ্ছে না, তাদেরকে ঠেকানো যাচ্ছে না। তো বিএনপি যদি তার নিজস্ব দলের লোকগুলিকে ঠেকাতে ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশের মতো এরকম একটি দেশ, 24-এর আগের বাংলাদেশ আর আজকের বাংলাদেশ কিন্তু এক নয়। বাংলাদেশের প্রতিটি মানুষ যারা গুনতে পারে না তারা কম দিলে টের পায়, সেই বাংলাদেশ এখন। এই বাংলাদেশকে শাসন করতে হলে অবশ্যই তাদের পালস বুঝতে হবে বিএনপিকে। যদি বুঝতে ব্যর্থ হয়, বিএনপি ক্ষমতায় আসলেও কতদিন থাকবে সেটিও আমাদের দেখবার বিষয় রয়েছে। আমরা বিশ্বাস করব বিএনপির নেতৃবর্গ আরও যত্নশীল হবেন তাদের রাজনৈতিক প্রেক্ষাপটে। তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, পতিত স্বৈরাচারের দোসরদের বা তাদের সম্পত্তি রক্ষা করার ক্ষেত্রে বিএনপির যে ভূমিকাটি, যে অভিযোগটি রয়েছে, তাদের পালিয়ে যাওয়ার ক্ষেত্রে বিএনপির সহযোগিতা করার যে অভিযোগটি রয়েছে, বিএনপি সেটি সুস্পষ্ট করতে সক্ষম হবে নির্বাচনের আগে, এমনটি আশা করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সংযুক্ত থাকুন আমাদের সঙ্গে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।